একটু পরে ক্লাসে যাব, এখন হঠাৎ করে দেখছি যে রান্না কিছু নেই। কালকে আগে ভাগে ঘুমিয়ে পড়েছিলাম, খুব বেশি টায়ার্ড ছিলাম। তো পরে দেখলাম যে সকালবেলা দেখছি রান্না করার কিছু নেই, দুপুরে ক্লাস, তো তাড়াহুড়ো করে কি করব, ঝটপট একটা রেসিপি করলাম, যেটা আমার মা সবসময় করতেন। এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটুখানি ভাজা ভাজা যখন হয়ে গেছে, পুরো হয়নি, হালকা যখন ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম এখানে কেটে রাখা আলু। এখানে আলু কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি পাপরিকা পাউডার। এই রান্নাটা একদমই সিম্পল, বেশি কিছু লাগে না। হাতে সময় নেই, তাই তাড়াহুড়ো করে এটা রান্না করছি। যারা খুব তাড়াহুড়োর মধ্যে থাকবেন, রান্না করার হাতে ওইরকম সময় নেই, তারা এটা ট্রাই করে দেখতে পারেন। খুব সিম্পল রেসিপি, আর গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। এখন একটু ঢাকনা দিয়ে রেখে দেবো একটুখানি নরম হওয়ার জন্য। একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, হালকা 3-4 মিনিট একটুখানি রাখবো, রেখে আরেকটা জিনিস অ্যাড করতে হবে। আলুটা অলরেডি 3-4 মিনিটের মতো একটুখানি সেদ্ধ হয়ে গেছে, গলে যায়নি কিন্তু একটুখানি সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এই যে ফ্রোজেন বরবটি, এটা লিডলে পাওয়া যায়, লিডল থেকে আমি এনেছি, অনেক জায়গাতেই পাওয়া যায়। তো এই জিনিসটা আমার কাছে ভীষণ ভালো লাগে এইভাবে রান্না করলে। বাচ্চারা যখন সবজি খেতে চায় না, তখন এইভাবে রান্না করে দিলে বাচ্চারা বুঝতেও পারবে না যে এটা কীরকম কী। বরবটিটাও বাচ্চারা আরামসে খেয়ে নেয়। আমার ছেলে তো এইভাবে রান্না করে দিলে ভাতের সাথে খেয়ে নেয়, বেশ টেস্টিও লাগে। অতটা ঝালও দিইনি, এটা শুধু পাপরিকা পাউডারটা দিয়েছি সামান্য একটু। এবার দেবো একটা জিনিস, এবার দিয়ে দেবো এই যে এখানে আমি পোস্তকে বেটে রেখেছিলাম, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা আমার ভীষণ ভালো লাগে। আমি তাড়াহুড়ো করছি কারণ ক্লাসের টাইম হয়ে যাচ্ছে, তো ভাবলাম ঝটপট ভিডিওটা করে দিই। অনেক দিন ধরে পেজে কোনো ভিডিও দেয়া হচ্ছে না, এত তাড়াহুড়োর মধ্যে থাকি, দৌড়ের উপরে থাকি, অনেক ভিডিও জমা হয়ে আছে যেগুলো আমি এডিটও করতে সময় পাচ্ছি না। এবার সব শেষ, এখন শুধু একটুখানি ভাজা ভাজা হবে। এখন হলো ফাইনাল টাচ দেওয়ার টাইম। এই যে আমার ভাজা ভাজা হয়ে গেছে, ব্যাপারটা সেদ্ধও হয়ে গেছে, মোটামুটি ভাজা ভাজাও হয়ে গেছে। এখন একটা জিনিস দেব, থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলে, তবে আমার ভালো লাগে সব কিছুতে একটুখানি নাক গলাতে।
আমি এই একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা আমার কাছে ভীষণই ভালো লাগে, ভীষণ পছন্দের একটা জিনিস আমার। সব কিছুতে একদম দরাজ হাতে আমি দিয়ে দিই ধনে পাতা কুচি, আমার ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিয়ে দেবো। এই যে হয়ে গেল বরবটি আলুর চচ্চড়ি, যদি বলেন চচ্চড়ি তো চচ্চড়ি, এটার নামও আমি জানি না, শুধু বানাতে জানি। এই হলো ব্যাপারটা। ঢাকনা দিয়ে দিলাম, আগুনটা বন্ধ করে দিলাম, হয়ে গেল। গরম ভাতের সাথে এখন সার্ভ করব।